কি গো, আরাম পাচ্ছ? হুম, এ বাড়া তোর তো ফাটছে না, ফাটছে আমার।
তবেই তো বললাম আপনাকে দাদা, আমার বউকে আমার কাছ থেকে কেড়ে নিচ্ছে এমএলএ।
<laughs> ভাইপো তুই চিন্তা করিস না, আমারও নাম হলো লালু, কিন্তু সবাই জানে আমার নাম কালু। কিন্তু ভাইপো তুই মন খারাপ করিস না, তোর জন্য আমি আছি। তুই জানিস তো আমাকে, আমি কত বড় বৈদ্য হারামি, সেটা ভালো করে এমএলএ জানে আমাকে, তাছাড়া আর কেউ জানে না। কিন্তু কথাটা হলো যে ভাইপো, তোকে যে আমি বললাম পার্টি অফিসে গিয়ে এমএলএর গোপন রহস্যগুলো আমাকে দিবি, এমএলএ কে আমি খোকলা বানিয়ে দেবো, তো তুই এনেছিস কি ভাইপো?
এ ফালতু চিন্তা করিস না ইয়ার, মুড তো সে कर ले यार, हमारा भाई है ना। কালু প্রসাদ স্যার, আমি কিন্তু এমএলএ সমস্ত গোপন রহস্য আপনার কাছে নিয়ে আসছি। আমার কাছ থেকে আমার বউকে কেড়ে নিতে চেয়েছে, আমি ওর কাছ থেকে, ওই শালা এমএলএ এর কাছ থেকে আমি ওর পথ ছিনিয়ে নেবো। আমিও দেখবো ওই শালা এমএলএ কি করে খায়, ওর মেয়েকে আমি তছনছ করে দিব।
এই না হলে বাপের বেটা ফালতু, তুই চিন্তা করিস না ভাস্তা, আমি তোর পাশে আছি। আমার নাম হলো লালু, কিন্তু সবাই জানে আমার নাম কালু। তুই বিশ্বাস করে বল, সবকিছু বল, তোর পাশে আছি আমি। দেখ তোর মতো কতগুলো ছিল, তুই নিজের চোখে তো দেখলি হামসাফার সাত বছর ধরে ওর কাছে থাকলো, শেষে কি হলো, ওকেও দুই টাকার জন্য বাড়ি থেকে বার করে দিল। তারপর এদিকে দেখ কালুকে, কালু কিছু দোষ করেনি, সাত বছর ধরে ওইও বাবা ধরি করলো এমএলএর, কিন্তু শেষে কি হলো, ফালতুর বউকে দিয়ে ওকে ফাঁসিয়ে দিয়ে পঞ্চাশ লাখ টাকা জরিমানা দিল। তাহলে ও সুবিধার লোক, ও আমার সঙ্গে বিশ বছর আগে বিশ্বাসঘাতকতা করেছে, আর তোরা আবার কোন বালের বাল। ভাস্তা বল, কি গোপন রহস্য নিয়ে আসছিস?
দাদা তোমাকে বিশ্বাস করে বলছি, কিন্তু তুমি কিন্তু আমাকে আবার ফাঁসিও না।
না রে ভাস্তা না, আমি ফাঁসাবো না, তুই কি গোপন রহস্য নিয়ে আসছিস তুই আমাকে বল।
গোপন রহস্যটা হলো দাদা, তোমাকে তো একটু আগে এসপি বললো যে তার মেয়ের সঙ্গে ছোট এসপি বিয়ে দিতে চাচ্ছে, কারণ সে ড্রাগসের বিজনেস গুলো যেন সাপ্লাই করতে পারে, এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হলো দাদা, এই মাসের পনেরো তারিখে ওর একটা বড় ডিল হয়েছে পাঁচ কোটি টাকার।
পাপা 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 পাঁচ কোটি?
হ্যাঁ দাদা, পাঁচ কোটি। আর ডিলটা হয়েছে রামপুর ঘাটে, বিকাল দুইটার সময় তারা গাড়ি নিয়ে আসবে, ওখান থেকে ড্রাগস সাপ্লাই হয়ে যাবে, পাঁচ কোটি টাকা নিয়ে আসবে।
দেখছিস এসপি, তার গোপন রহস্য, পাঁচ কোটি টাকার ডিল লাগেছে তার ড্রাগসের বিজনেসগুলো। তুই বসে বসে এখানে চিড়ছিস বোকাচোদা।
আমি জানি না দাদা, আমি যেটুকু জানছিলাম তার মেয়ের সঙ্গে ছোট এসপি বিয়ে দিতে যাচ্ছে, ওই জন্য আমি আপনাকে বললাম, কিন্তু আমি এটা সত্যি জানি না।
লালুদা, জীবনের প্রথম পাঁচ কোটি টাকা ঢেল লাগেছে, এই মৌকাটা যে করে হোক ছাড়ানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই, ছাড়বো না তো অবশ্যই, এটা দিয়ে ওকে খোকলা বানিয়ে দিব আমি। এসপি সাহেব আর একটা কথা তুমি শুনে রাখো, পনেরো তারিখে মঙ্গলপুর ঘাটে তুমি তোমার দলবল নিয়ে ছুপে থাকবে, আমি এদিকে হামসাফার, কালু, আমি আর ফালতু, আমরা কিন্তু এদিকে রাস্তায় লুকায় থাকবো। ও যখনই আসবে তখনই আমরা ওদেরকে অ্যাটাক করবো, বুঝতে পেরেছো?
হ্যাঁ দাদা বুঝতে পেরেছি, আমি আমার হাই কমান্ডোগুলোকে সবগুলোকে নিয়ে আসবো, এমএলএ কে ওই দিন হাতে নাতেই ধরবো আমরা। আর একটা গোপন রহস্য আছে দাদা,
কি রে ভাস্তা বল।
নারকেল বেগমের কথা তো আপনাকে সেদিন বললাম আমি।
হ্যাঁ বলেছিলি।
নারকেল বেগম হলো তার এমএলএ এর নাম। এমএলএ নারকেল বেগম ছাড়া থাকতে পারে না। এমএলএ এখন একটা বুদ্ধি করেছে যে নারকেল বেগমকে ও ড্রাগসের লিডার বানাবে।
আর ওই মঙ্গলপুরের পাশে একটা বিল্ডিং নতুন যে হয়েছে, ওই বিল্ডিংটাতে ওর জন্য একটা রুম নিয়েছে। নারকেল বেগমকে ওখানে থাকবে, নারকেল বেগম ওখান থেকে সমস্ত কিছু ডাক সাপ্লাই করবে, আর নারকেল বেগম হচ্ছে তোমার এমএলএর সঙ্গে মজ মস্তি করবে।
এ তো মহাপাপী রে, নিজের বউকে ছেড়ে দিয়ে নিজের একটা বড় মেয়ে আছে, তাও আবার নারকেল বেগমের সঙ্গে এসব কাজ করছে। ছি ছি ছি, লজ্জা শরমের একটা ব্যাপার আছে। কিছু লজ্জা শরম হায়াত প্রদেশ মরে গেছে রে রে। আগে কত ভালো ছিল রে। এই শালা এমএলএ যেতন থেকে পদ পেয়েছে সেতদিন থেকে শালা মানে কি আর বলবো, কুত্তার মতো লেজের মতো বেকা হয়ে গেছে, সোজা হতে চায় না। হামসাবার তুই সবাইকে বলে দে বন্দুকগুলো যেন ঠিকঠাক ভাবে গুলি টুলি লাগিয়ে নে, পনেরো তারিখে যেতে হবে, বুঝতে পারলি? এই মোকা ছাড়া যাবে না। পাঁচ কোটি, পাঁচ কোটি যদি পায় তাহলে এমএলএ খোকলা হয়ে যাবে। যে করে হোক আমাদেরকে ছিনতাই করতে হবে টাকাটা।
বলেন কি?
আর তোমাদেরকে সবাইকে বলতেছি, সবাই প্রস্তুতি হয়ে রেডি হয়ে থাকো। আগামী পনেরো তারিখের মধ্যে এমএলএ কে ছিনতাই করতে হবে। এমএলএ কে খোকলা না বানলে এমএলএ শান্তি পাবে না। আর ফালতু তোকে একটা কথা বলছি, তুই এখন চুপচাপ বাড়ি যা, যা হচ্ছে তা মেনে নিবি, বেশি লড়াই মড়াই করবি না। আর একটা কথা, তুই যদি পাস তাহলে এমএলএর মেয়ের গাড় মারা দিবি ভালো করে। <laughs> আমার নাম হলো লালু, কিন্তু সবাই জানে আমার নাম হলো কালু, কালু প্রসাদ। ঠিক আছে, তোরা এখন যা, আজকে এখান থেকে মিটিং সমাপ্তি। কালকে সকালবেলা আটটার দিকে চলে আসবি সবাই।
देखा है तेरी आंखों को, चाहा है तेरी अदाओं को, इसमें मेरा कसूर क्या है सनम, जाने जाना तेरा ही कसम। কালকে যে মালটা আসলো, আমাকে যে বললো যে আমার জন্য রুটি আর আলু ভাজা নিয়ে আসবে, মালটা যদি আসে আজকে, মালটাকে কোন রকম ফসলে ভাজা টপ করে ভরে দেবো বাল। অনেকদিন ধরে লাগানো হয়নি বাল। ও দিল কারে চুচে চুচে চেন, ও দিল কারে চুচে চুচে চেন, একটু লজ্জা চোখে একটু লজ্জা মুখে কাজে এসো না, দুষ্টুমিগুলো আরো লাগছে আরো ভালো, আজকে আমায় ভালোবাসো না। ওরে শালা, মালটা তো সত্যি সত্যি চলে আসছে রে। মনটা করে উরু উরু, বুকটা করে দুরু দুরু, পরাণের বন্ধু যখন পাই রে, আজকে লাগাও অল্প।